আপনি ওইখানে বসেন, আর কোনো স্কোপ নাই। খুব ভালো,
ওয়াও, আসলে চমৎকার।
একবারে মাথা পর্যন্ত পুরা, হ্যাঁ, এবং অরেঞ্জ কালার এই
নয় ইঞ্চির থেকেও বেশি, প্রায় দশ ইঞ্চি। অরেঞ্জ কালারের, একেবারে অরিজিনাল যেটা কালার হয় সেই অরেঞ্জ কালারের ভুট্টা। বস নয়শো পঞ্চান্ন জাতের বিশেষ বৈশিষ্ট্য মনে হচ্ছে। এটা সাধারণ ফসল ভুট্টা। এই সাধারণ একটা ভুট্টা চাষ করে একজন কৃষক কতটা সফল হতে পারে সেই সফলতার গল্প শুনবো আজকে। দর্শক, আমি ব্যক্তিগতভাবে চুয়াডাঙ্গার দামুড়হুদা এলাকা ভিজিট করেছি। আপনি চুয়াডাঙ্গায় যাবেন, দামুড়হুদায় যাবেন, মাঠের ভিতরে সারা মাঠ ভর্তি শুধু ভুট্টা আর ভুট্টা। সেই চুয়াডাঙ্গার দামুড়হুদার চাষিরা যতটা লাভবান হয়েছে তার থেকেও অধিক লাভবান হয়েছে একটা নতুন জাতের ভুট্টা নিয়ে নতুন একজন কৃষক। আমি সেজন্য আজকে আপনাদের সামনে এই জিনিসটা তুলে ধরছি, আসল উদ্দেশ্য সেটা। আমি এখন কথা বলবো সেই নতুন চাষির সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা বলবেন,
আমার নাম মোহাম্মদ জহুরুল হক মোল্লা,
আপনার ঠিকানা একটু বলবেন।
সাংকামকুল, পোস্ট শ্রীধরপুর, থানা অভয়নগর, জেলা যশোর।
আচ্ছা, আপনি এই যে আমি দেখতেছি আপনার ক্ষেতে দাঁড়িয়ে আছেন, ক্ষেতের আশপাশে সমস্ত ক্ষেতে আমরা দেখতেছি বোরো ধানের চাষ। আপনার এখানে শুধু দেখতেছি ভুট্টা, এই ভুট্টা চাষটা কেন করলেন?
আমি ভুট্টা চাষটা করলাম এই জন্যে যে ভুট্টা চাষে লাভবান বেশি হওয়া যাবে বলে, এই জন্যে আমি ভুট্টা চাষ করেছি।
আচ্ছা, আপনি এই যে চাষ করেছেন, বলতেছেন বেশি লাভবান হবে, আসলে বেশি কি লাভবান হয়েছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি বেশি লাভবান হব আশা করি।
আচ্ছা, এই যে আমরা দেখতেছি ভুট্টার এই যে সাইজটা, এই যে সাইজের ভুট্টা আপনার ক্ষেতে হয়েছে, আহ এই সাইজ অনুযায়ী আপনার প্রতি শতকে কতটুকু হতে পারে ধারণা করছেন?
এই চাহিদা অনুযায়ী প্রতি শতকে এক মণ দশ কেজি পনেরো কেজি এরকম ফলন হতে পারে সম্ভবত।
আপনার এখানে কতটা হবে?
আমার এখানে এক মণ দশ পনেরো কেজি হতে পারে
এক মণ পনেরো কেজি, সর্বোচ্চ বিশ কেজি, দশ কেজি এরকম একটা আশা করতেছেন।
আশা করি।
আচ্ছা, এক শতকে এক মণ আপনার ভুট্টা উৎপাদন হবে। এক মণ ভুট্টা আপনি আহ ইয়ে করার পরে আহ কিরকম দামে বেচতে পারবেন?
আমি এগারোশো বারোশো বারোশো
এগারোশো বারোশো। আচ্ছা, পার্শ্ববর্তী কৃষকরা যে বোরো ধানের চাষ করেছে তারা এক শতকে কতটুকু ধান পাবে?
এক শতকে ধান পাবে তারা পঁচিশ কেজি বা বিশ কেজি এরকম
পঁচিশ কেজি বিশ কেজি সর্বোচ্চ পাবে।
সর্বোচ্চ।
তা পঁচিশ কেজি বিশ কেজি ধানের দাম কত হবে বিক্রি করলে?
পঁচিশ কেজি বিশ কেজি ধানের দাম হবে পাঁচশো টাকা, ছয়শো টাকা,
পাঁচশো থেকে ছয়শো।
ছয়শো।
আর আপনি ভুট্টা চাষ করে এক শতকে এগারোশো থেকে বারোশো টাকার ভুট্টা বিক্রি করতে পারতেছেন, ঠিক?
ঠিক, আমি এক শতকের ভুট্টা এগারোশো থেকে বারোশো টাকা বিক্রি করতে পারতেছি।
আসল যে কথাটা, এই যে উৎপাদনের যে খরচ, এটা কিন্তু একটা বড় ফ্যাক্ট। তো একটা বোরো ধান চাষি এক শতকে যে খরচ করে, উৎপাদনের জন্য, আপনার ভুট্টায় এক শতকে সেই পরিমাণে খরচ না বেশি খরচ?
না, ভুট্টা কম খরচ, কম খরচ।
কম খরচ। আর সুপ্রিয় দর্শক, এক শতক বোরো ধান চাষ করে যে খরচ হয় তার থেকে কম খরচ করে ইনি ভুট্টা চাষ করে ডাবল ফসল পাচ্ছেন। এক শতক ধান বিক্রি হবে সর্বোচ্চ পাঁচ থেকে ছয়শো টাকা, আর ইনার এই ভুট্টা বিক্রি হচ্ছে সর্বনিম্ন এগারোশো থেকে বারোশো টাকা। আমি এজন্য আপনাদের সামনে এই গল্পটা আজকে বিশেষ আগ্রহ নিয়ে তুলে ধরলাম। তো আপনাদের কাছে আমার এই মুহূর্তে একটা বিনীত রিকোয়েস্ট থাকবে, কৃষকদের স্বার্থে এই ভিডিওটা শেয়ার করবেন যে ভুট্টা চাষ করে নতুন একটা এলাকায় নতুন একজন চাষি, নতুন জাত। আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানার থেকে গেল, সেটা হচ্ছে আপনি এই যে এই যে যে ভুট্টা আপনার হাতে প্যাকেট দেখতে পাচ্ছি, এই এটা কোন জাতের ভুট্টা?
এটা নয়শো পঞ্চান্ন বস কোম্পানি, বস নয়শো পঞ্চান্ন রফিক সিড।
বস নয়শো পঞ্চান্ন
রফিক সিড। রফিক সিডের বস নয়শো পঞ্চান্ন জাতের বীজ আপনি লাগিয়েছেন।
প্রিয় দর্শক দেখেন আমাদের রফিক সিডের বস নয়শো পঞ্চান্ন জাতের ভুট্টার ভিতরে যে শেপট, এই শেপটা অনেক চিকন এবং টকটকে লাল, পাকলে আরো বোঝা যেত। দানা একবারে পরিপূর্ণ পুষ্ট।
এটা সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা সংগ্রহ করেছে হরিশপুর বর্ণি বাজার, শরীফুল শরীফুল ভাই হয় ওনার দোকানের থেকে।
উনি কি স্থানীয় পরিবেশক?
উনি স্থানীয় পরিবেশক।
আর সুপ্রিয় দর্শক, আমরা ওনার কাছ থেকে এই যে এত বেশি লাভবান হওয়ার, এত বেশি সফল হওয়ার যে ছোট্ট করে একেবারে সংক্ষিপ্তভাবে গল্পটি শুনলাম। উনি এই যে বীজটা সংগ্রহ করেছেন রফিক সিড কোম্পানি, এই কোম্পানির জাত হচ্ছে বস নয়শো পঞ্চান্ন। এই আমরা এই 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 মুহূর্তে যে এলাকায় দাঁড়িয়েছি যশোরের অভয়নগর, এবং অভয়নগরের যে যিনি পরিবেশক রয়েছেন, প্রধান পরিবেশক, সেটা হচ্ছে নওপাড়াতে মধুমতি বীজ ভান্ডার সোহাগ ভাই। যদি অন্তত অভয়নগর এলাকায় কেউ এই ভিডিওটা দেখে ভুট্টা চাষে আগ্রহী হন, অবশ্যই মধুমতি বীজ ভান্ডার সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই বীজটি সংগ্রহ করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি মাঝে মধ্যে কৃষকদের নিয়ে দু একটি ভিডিও উপস্থাপন করি কৃষকদের স্বার্থে। আবারও বলছি, কৃষকদের স্বার্থে এই সফলতার গল্পটা শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই ভুট্টা জাতের নাম কি?
বস নয়শো পঞ্চান্ন।
চাষ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।